আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিভিল সার্জনের কার্যালয় নড়াইল স্বাস্থ্য সহকারী বা স্টোর কিপার পদের গণিত অংশের সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার চেষ্টা করতেছি। আমরা চেষ্টা করি প্রতিটি পরীক্ষারই গণিত অংশের সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার জন্য। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। আমাদের এক নম্বর অঙ্কে দেওয়া ছিল যে two x plus two by x সমান সমান যদি থ্রি দেওয়া থাকে তাহলে বলছে x square plus one by x square সমান কত। তো আমরা এটা সূত্র জানি, অবশ্যই এখানে আমরা একটু কাজ করে নেই যে টু কমন নিলে থাকে x plus one by x সমান থ্রি, তাহলে আমরা বলতে পারি যে x plus one by x সমান হচ্ছে থ্রি বাই টু, টুটাই পাশে চলে আসে। তাহলে এখানে আমরা সূত্র করতে পারি a plus b whole square minus two a b, এটা এটা কাটা যায়। এখানে x plus one by x এর মান হচ্ছে three by two, three by two whole square minus two, এখানে হয় nine by four minus two, তো এখানে আসে আমাদের লসাগু করলে ফোর নাইন মাইনাস এইট সমান সমান হচ্ছে ওয়ান বাই ফোর, তাহলে উত্তর হচ্ছে ওয়ান বাই ফোর। দুই নম্বর প্রশ্নে বলা ছিল যে ছয়শো বারো টাকায় একটি ব্যাগ বিক্রয় করায় পনেরো পার্সেন্ট ক্ষতি হয়, ব্যাগটি কত টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হবে। তাহলে আমাদের যেহেতু পনেরো পার্সেন্ট ক্ষতি হয় ছয়শো বারো টাকায় বিক্রয় হয়, তাহলে আমরা এখানে একে ক্রয় মূল্যটা বিক্রয় মানে বের করে নিই। তো আমাদের যদি বিক্রয় মূল্য পঁচাশি টাকা হয় তাহলে আমাদের ক্রয় মূল্য হবে কত টাকা? একশো টাকা। তাহলে আমাদের আমরা করতে পারি কি, যদি বিক্রয় মূল্য হয় এক টাকা তাহলে ক্রয় মূল্য হবে একশো ভাগ পঁচাশি টাকা। আমাদের বলছে বিক্রয় মূল্য ছয়শো বারো টাকা, তাহলে বলা হয়েছে ছয়শো বারো টাকা যদি বিক্রয় মূল্য হয় তাহলে ক্রয় মূল্য হবে একশো ভাগ পঁচাশি গুণ ছয়শো বারো টাকা। তাহলে এখানে ক্যালকুলেশন করলে আমাদের আসে সাতশো বিশ টাকা। তাহলে ক্রয় মূল্য ছিল সাতশো বিশ টাকা, এখন আবার বলছে দশ পার্সেন্ট লাভে, তাহলে অতএব দশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্যটা কিরকম হবে? লাভে বিক্রয় মূল্য যদি ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে বিক্রয় মূল্য আমাদের হবে কত? একশো দশ টাকা। তাহলে এক টাকা হলে হবে একশো দশ ভাগ একশো, এবং আমাদের যেহেতু ক্রয় মূল্যটা ছিল সাতশো বিশ টাকা, তাহলে সাতশো বিশ টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য হবে আমাদের, এটা এটা কাটা যায়, এটা কাটা যায়, এগারো বাহাত্তর, অর্থাৎ সাতশো বিরানব্বই টাকা। তাহলে উত্তর হচ্ছে সাতশো বিরানব্বই টাকা। এই দামে বিক্রয় করলে আমাদের দশ পার্সেন্ট লাভ হবে।
তিন নম্বর প্রশ্ন বলা ছিল যে চিত্রসহ সমবাহু ত্রিভুজের সংজ্ঞা লিখুন। সমবাহু ত্রিভুজটা হচ্ছে যে ত্রিভুজের তিনটি বাহু এবং তিনটি কোণই সমান, এদেরকে বলা হয় সমবাহু ত্রিভুজ। তাহলে সমবাহু ত্রিভুজ হচ্ছে যে, যে ত্রিভুজের তিনটি বাহুই সমান এবং কোণগুলো তিনটি সমান, কোণ এবং বাহু তিনটি সমান, সেটা হচ্ছে সমবাহু ত্রিভুজ। এটাই হচ্ছে সংজ্ঞা। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। আমরা চেষ্টা করি প্রতিটি পরীক্ষারই গণিত সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার জন্য। অঙ্কের সমস্যা থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমরা চেষ্টা করি সমাধান দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।